ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ দল এবং ওয়েস্ট ইন্ডিজ দলের যে টিম বাস, তারা বিশেষ নিরাপত্তার মধ্য দিয়ে স্টেডিয়াম চত্বরে প্রবেশ করছে। আমরা সেই পরিবেশই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো পুলিশি গাড়ি, প্রোটোকল সবকিছুই আছে, যাতে করে দুই দলের নিরাপত্তার যাতে এতটুকু সমস্যা না হয়। আমরা দেখতে পাচ্ছি দুইটা টিম বাস এবং তারা একে একে স্টেডিয়াম চত্বরে প্রবেশ করছে। পুলিশ খুব সতর্ক অবস্থানে আছে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো পরিস্থিতি তৈরি না হয়। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ এই সিরিজকে ঘিরে প্রতিবারের মতোই আলাদা সতর্ক অবস্থানে আছেন সবাই এবং এখানে অনেক দর্শক, অনেক ভক্তরাও কিন্তু উপস্থিত ছিলেন। তাদেরকে পুলিশ চেষ্টা করেছে যতটুকু সম্ভব দূরে সরিয়ে দেওয়ার জন্য এবং আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যখন টিম বাস স্টেডিয়াম চত্বরে প্রবেশ করছে। মূলত কয়েকটি ধাপে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ দলের যে টিম বাস সেগুলো এসেছে। প্রথমে একটা টিম বাস আমরা দেখতে পেয়েছি, তার পরবর্তীতে আরও দুটি টিম বাস এসেছে। মূলত কোন টিম বাসে কোন দল অবস্থান করছেন সেটা কিন্তু বুঝতে দেওয়া হয় না। খুব স্বাভাবিকভাবে নিরাপত্তার জনিত কারণেই এই ব্যাপারগুলো নিশ্চিত করা হয়। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের যে নিশ্ছিদ্র ব্যবস্থাপনা, বাংলাদেশ সবসময় দারুণ নিরাপত্তা দিয়ে থাকে। বিদেশি যে দলগুলো আসে, অতিথি যে দলগুলো আসে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত, পাকিস্তান, সবাই কিন্তু বাংলাদেশের যে নিরাপত্তা ব্যবস্থা সেটাতে সবসময় সন্তুষ্ট থাকে এবং বাংলাদেশ এ ব্যাপারে খুবই সচেতন, খুবই সজাগ। অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ড আসার ক্ষেত্রে বাংলাদেশ অনেক সময় জিরো ট্রাফিক নীতিও অনুসরণ করে থাকে, যেটি সাধারণত প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতিদের নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়। বাংলাদেশ ক্রিকেটের ক্ষেত্রে বাংলাদেশ প্রশাসন বেশ সজাগ। আমরা সেটাই আজকেও দেখছি। ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের যে ম্যাচ, সেই ম্যাচকে সামনে রেখে যে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে সম্পূর্ণ অংশটাই। আমরা একটু এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চাই পুলিশ দর্শকদের, ভক্তদের যেভাবে আসলে একেবারে স্টেডিয়ামের সামনে থেকে সরিয়ে রাখছে, সেটি একটু আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। বাংলাদেশের ম্যাচ বলে কথা, যদিও ওয়েস্ট ইন্ডিজের ম্যাচের আগে আসলে অন্য একটা আলোচনাও খুব স্বাভাবিকভাবেই ছিল। বাংলাদেশের ভক্তদের হতাশা কিংবা সমর্থকদের রোষানলে পড়ার মতো বেশ কিছু ঘটনা আসার পর থেকে বেশ নড়ে চড়ে বসেছেন সবাই। খুব স্বাভাবিকভাবেই বেশ কিছু স্ট্যাটাসও চোখে পড়েছিল, যেটি পুলিশরা খুব ভালোভাবে নজরে রেখেছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তবে ভক্ত সমর্থকরা কিন্তু বাংলাদেশকে যত মন খারাপই থাকুক, যত হতাশায় থাকুক, তারা সবসময় চেষ্টা করেন বাংলাদেশকে সমর্থন দিয়ে যেতে। এবং আজকেও আমরা দেখেছি যে মূল ফটক, সেই মূল ফটকের সামনে দর্শকদের উপস্থিতি এবং তারা বাংলাদেশকে সমর্থন দিতে এসেছিলেন। তাদের উদ্দেশ্য এই খারাপ সময়েও বাংলাদেশকে সমর্থন করা এবং পুলিশ প্রশাসনের কথা মতো কিন্তু তারাও আসলে সহযোগিতা করছিলেন, যাতে করে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলার জন্য যা যা সম্ভব সেটি নিশ্চিত করা যায়।